শরীয়তপুর জেলা সদরের ফাতেমা মেডিকেল সেন্টারে উদ্বোধন করা হয়েছে অত্যাধুনিক বৈদ্যুতিক সাবস্টেশন। সোমবার 20 অক্টোবর বিকালে সাবস্টেশনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন শরীয়তপুর বিদ্যুৎ সরবরাহ কর্তৃপক্ষের প্রধান নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মিজানুর রহমান। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফাতেমা মেডিকেল সেন্টারের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা ডাক্তার মাহবুবুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির general manager Mohammad Abul Bashar, senior medical officer doctor Niloy Poddar, ওজোপাডিকোর উপসহকারী প্রকৌশলী এনায়েত হোসেন এবং উচ্চমান সহকারী আব্দুল মান্নান। এ সময় হাসপাতাল ও বিদ্যুৎ বিভাগের অন্যান্য কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। ফাতেমা মেডিকেল সেন্টারের উপদেষ্টা ডাক্তার মাহবুবুল হক বলেন, শরীয়তপুরে আধুনিক স্বাস্থ্য সেবার অবকাঠামো উন্নয়নে এটি একটি গুরুত্বপূর্ণ সংযোজন। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের ফলে রোগীরা এখন আরও নিরাপদ, স্থিতিশীল এবং আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা পাবেন। হাসপাতাল কর্তৃপক্ষ জানান, জেলার বেসরকারি হাসপাতালে প্রথমবারের মতো স্থাপন করা হয়েছে 500 কেভিএ ক্ষমতাসম্পন্ন অত্যাধুনিক বৈদ্যুতিক সাবস্টেশন। এর মাধ্যমে হাসপাতালের সব গুরুত্বপূর্ণ ইউনিটে নিশ্চিত হবে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ। এছাড়া স্থাপন করা হয়েছে 350 কেভিএ ক্ষমতার high power generator, lightning protection system LPS এবং সোলার সিস্টেম। এসব প্রযুক্তি বিদ্যুৎ বিভ্রাটের সময়ও হাসপাতালের সব সেবা চালু রাখবে নিরবিচ্ছিন্নভাবে।
আজকে আমাদের ফাতেমা মেডিকেল সেন্টারের নতুন সাব স্টেশন উদ্বোধন হলো, যেটা আমাদের এই শরীয়তপুর জেলার জন্য এটা খুবই খুশির সংবাদ যে এটা আগে মানে 300 কিলোওয়াটের বরাদ্দ নিয়ে আমরা নতুন একটা সাব স্টেশন উদ্বোধন করে দিলাম। যে নতুন সাব স্টেশনে এসটি সংযোগ হওয়ার কারণে এখানে আগের চেয়ে তারা ভালো ভোল্টেজ পাবে এবং রেটের দিক থেকেও অনেক সাশ্রয় হলো। এই জন্য আমি মনে করি যে যেখানেই 50 কিলোওয়াটের উপরে লোড বেড়ে যায়, সেখানেই মানে MT5 সংযোগের মাধ্যমে, মানে এসটি সংযোগ নিয়ে তাদের এরকম একটা সাবস্টেশন করার মাধ্যমে যদি তাদের প্রতিষ্ঠানের স্থাপনাগুলো চালানো হয়, তাহলে তাদের মেশিনপত্র অনেক ভালো থাকবে, ভোল্টেজও ভালো পাবে। হ্যাঁ, আমাদের যে অজুবাটিকো ট্রান্সফরমার উপরও লোড কমবে।
আসলে রোগীদের সার্বক্ষণিক সেবা দেওয়ার প্রদানের জন্য আমরা এই সাবস্টেশন, আমাদের নির্বাহী প্রকৌশলী যখন আমাদেরকে বললেন যে আসলে বিদ্যুতের সরবরাহ নিরবিচ্ছিন্ন সংযোগ পেতে হলে আসলে সাবস্টেশন স্থাপন করা জরুরি, আমরা তখনই চিন্তা করলাম যে সাবস্টেশন স্থাপন করলে এবং একই সাথে সোলার সিস্টেম এবং 350 কেভি জেনারেটর এগুলো স্থাপন করে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবার মাধ্যমে যাতে রোগীরা মানে ভালো সেবা পায় এবং আমাদের কখনো সেবা বিঘ্নিত না হয়, সেই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। এবং এই সাবস্টেশন উদ্বোধন প্রত্যেকটা হসপিটালে হওয়া উচিত। শরীয়তপুরের মধ্যে শুধু ফাতেমা মেডিকেল সেন্টারে এটা হয়েছে, আমরা আশা করি অন্যান্য হসপিটালও এটা নিবে এবং রোগীদের সেবাকে আরও উন্নত করার জন্য সবাই মিলে চেষ্টা করে যাব ইনশাআল্লাহ।